আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ভেনেজুয়েলার সঙ্গে উত্তেজনার মধ্যে ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী। আগামী সপ্তাহ থেকে ইসরায়েলে অস্ত্র রপ্তানি পুনরায় শুরু করবে জার্মানি। 100 রাফায়েল যুদ্ধবিমান কিনতে ফ্রান্সের সঙ্গে চুক্তি করল ইউক্রেন। গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষায় সহযোগিতা বাড়াতে রাশিয়ার প্রতি ইরানের আহ্বান। সর্বশেষ জানাব, খাশোগি হত্যাকাণ্ডের পর প্রথমবার হোয়াইট হাউসে যাচ্ছেন সৌদি যুবরাজ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ভেনেজুয়েলার সঙ্গে উত্তেজনার মধ্যে ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী। ভেনেজুয়েলায় তথাকথিত মাদক চোরাচালানকারীদের বিরুদ্ধে অভিযান নিয়ে উত্তেজনার মধ্যে ক্যারিবীয় সাগরে প্রবেশ করেছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। এটিকে বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী মনে করা হয়। মার্কিন যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ ইতোমধ্যেই অপারেশন সাউদার্ন স্পিয়ার শুরুর ঘোষণা দিয়েছেন। ওয়াশিংটনের মতে ভেনেজুয়েলায় মাদক চোরাচালান রোধে যথেষ্ট কাজ করছে না। 4000-এরও বেশি নাবিক এবং কয়েক ডজন যুদ্ধবিমান বহনকারী এই ক্যারিয়ারটি ওই অঞ্চলে বিদ্যমান মার্কিন বাহিনীর সঙ্গে একীভূত হবে। এর আগে কয়েক ধাপে অঞ্চলটিতে সামরিক মোতায়েন করে ট্রাম্প প্রশাসন। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, জেরাল্ড আর ফোর্ডের সঙ্গে রয়েছে strike group, carrier air wing 8, Arleigh Burke class guided missile destroyer USS Bainbridge, USS মাহানের 9টি স্কোয়াড্রন এবং বিমান প্রতিরক্ষা কমান্ড জাহাজ ইউএসএস উইনস্টন এস চার্চিল। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছেন, ট্রাম্প তাকে ক্ষমতা থেকে উৎখাত করতে চাইছেন। আগস্ট মাসে ওয়াশিংটন মাদুরোকে ধরিয়ে দেওয়ার জন্য তথ্য দিলে $50 মিলিয়ন পুরস্কার ঘোষণা করে। তার বিরুদ্ধে মাদক পাচার এবং অপরাধমূলক গোষ্ঠীর সঙ্গে জড়িত থাকার অভিযোগ করা হয়। তবে মাদুরো এসব অভিযোগ উড়িয়ে দিয়েছেন। গত সেপ্টেম্বরের অভিযান শুরু হওয়ার পর থেকে 21টি মার্কিন হামলায় কমপক্ষে 82 জন নিহত হয়েছে। জাতিসংঘ এবং আইন বিশেষজ্ঞরা এসব আক্রমণের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। কিছু ইউরোপীয় মিত্র এসব অভিযানের সমালোচনা করেছেন। আগামী সপ্তাহ থেকে ইসরায়েলে অস্ত্র রপ্তানি পুনরায় শুরু করবে জার্মানি।
গাজায় গণহত্যা যুদ্ধের কারণে ইউরোপ জুড়ে তীব্র আলোড়নের মুখে জার্মান সরকার ইসরায়েলের উপর আংশিক অস্ত্র নিষেধাজ্ঞা দিয়েছিল, কিন্তু অল্প সময় লোক দেখানো এই নিষেধাজ্ঞা তুলে নিয়ে আবারও ইসরায়েলে অস্ত্র সরবরাহের অনুমোদন দেয়া হচ্ছে। সোমবার 17 নভেম্বর জার্মান সরকার জানিয়েছে, তারা ইসরায়েলের কাছে কিছু অস্ত্র বিক্রি স্থগিত রাখার আদেশ আগামী সপ্তাহ থেকে প্রত্যাহার করবে। জার্মান সরকারের একজন মুখপাত্র বলেন, এই সিদ্ধান্তের ফলে আগস্টে স্থগিত রপ্তানি 24 নভেম্বর থেকে পুনরায় চালু করা সম্ভব হবে। মুখপাত্র আরও বলেন, একটি সাধারণ নিয়ম হিসেবে সরকার অস্ত্র রপ্তানির সিদ্ধান্তে কেস বাই কেস পর্যালোচনায় ফিরে যাবে। গাজা যুদ্ধের কারণে জনগণের চাপ বৃদ্ধির মধ্যেই আগস্ট মাসে ইসরায়েলে কিছু অস্ত্র রপ্তানি স্থগিত করার ঘোষণা দেয় জার্মানি। ইউরোপীয় এই দেশটি যুক্তরাষ্ট্রের পর ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক। চলতি সপ্তাহের শুরুতে জার্মানির রাজধানীতে 1 লাখেরও বেশি মানুষ ফিলিস্তিনিপন্থী সমাবেশ করে। তারা ইসরায়েলের সঙ্গে সব ধরনের সামরিক সহযোগিতা বন্ধ করার আহ্বান জানায়। 100 রাফায়েল যুদ্ধবিমান কিনতে ফ্রান্সের সঙ্গে চুক্তি করল ইউক্রেন। রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের মধ্যে ফ্রান্সের সঙ্গে 100টি রাফায়েল যুদ্ধবিমান কিনতে চুক্তি করেছে ইউক্রেন। সোমবার 17 নভেম্বর প্যারিসে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে ইউক্রেনীয় নেতা ভলোদিমির জেলেনস্কি এই চুক্তি স্বাক্ষরিত করেন। রয়টার্সের প্রতিবেদন অনুসারে চুক্তির আওতায় ইউক্রেন আগামী 10 বছরে 100টিরও ফরাসি নির্মিত রাফায়েল যুদ্ধবিমান পাবে। চুক্তিপত্রে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধাস্ত্র এবং ড্রোনও অন্তর্ভুক্ত রয়েছে। ফ্রান্সের ভিলাকুবলে সামরিক বিমানবন্দরে আয়োজিত অনুষ্ঠানে জেলেনস্কি সাংবাদিকদের বলেন, এটি হবে সর্বশ্রেষ্ঠ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, বিশ্বের অন্যতম সেরা। চুক্তির বিষয়ে ম্যাক্রো বলেছেন, আমরা 100টি রাফায়েল পরিকল্পনা করছি, এটা বিশাল ব্যাপার। ইউক্রেনীয় সামরিক বাহিনীর পুনর্জন্মের জন্য এটাই প্রয়োজন। তিনি আরও বলেন, এর লক্ষ্য স্বল্পমেয়াদী ইউক্রেনকে ড্রোন, ড্রোন ইন্টারসেপ্টর এবং অন্যান্য সরঞ্জাম দিয়ে সাহায্য করা। সেই সঙ্গে এগুলো দীর্ঘমেয়াদে শান্তি চুক্তি হওয়ার পরে নতুন হামলার বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করবে। গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষায় সহযোগিতা বাড়াতে রাশিয়ার প্রতি ইরানের আহ্বান। গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলো রক্ষার জন্য নিরাপত্তা সহযোগিতা সম্প্রসারণ করতে রাশিয়ার প্রতি আহ্বান জানিয়েছে ইরান। সোমবার 17 নভেম্বর বার্তা সংস্থা তাস জানিয়েছে, রুশ প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিনের সঙ্গে এক বৈঠকে ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ এই আহ্বান জানিয়েছেন। আরেফ বলেন, গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষার জন্য নিরাপত্তার ক্ষেত্রে আমাদের সহযোগিতা বৃদ্ধি করা প্রয়োজন। আমরা আশা করি রাশিয়ান পক্ষ এই বিষয়ে মনোযোগ দেবে। ইরানি সংস্থাগুলো বর্তমানে আমাদের সমস্ত চুক্তি বাস্তবায়ন ত্বরান্বিত করার জন্য কাজ করছে। ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট 2026 সালের 16-17 ফেব্রুয়ারি ইরানে তেহরান মস্কো আন্তঃসংস্কার বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা কমিশনের বৈঠক আয়োজনের প্রস্তাব করেন। পূর্ববর্তী বৈঠকটি 2025 সালের 23-25 এপ্রিল মস্কোতে অনুষ্ঠিত হয়েছিল। চলতি বছরের 17ই জানুয়ারি ক্রেমলিনে রুশ প্রেসিডেন্ট ভলাদিমির পুতিন এবং তার ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একটি বিস্তৃত কৌশলগত অংশীদারিত্ব চুক্তিতে সই করেন। 21 এপ্রিল রুশ নেতা চুক্তিটি অনুমোদন করেন এবং 21শে মে ইরানি সংসদ এটি অনুমোদন দেয়। এর আওতায় রাশিয়া বা ইরানের উপর আক্রমণের ক্ষেত্রে আক্রমণকারীদের সমর্থন না করার জন্য দুই দেশ সম্মত হয়। তবে চুক্তিতে কোনো পক্ষের উপর সশস্ত্র আক্রমণের ক্ষেত্রে সামরিক সহযোগিতার কথা বলা হয়নি। খাশোগি হত্যাকাণ্ডের পর প্রথমবার হোয়াইট হাউসে যাচ্ছেন সৌদি যুবরাজ। সৌদি আরবের সাংবাদিক জামাল খাশোগির হত্যাকাণ্ড নিয়ে বিশ্বব্যাপী ক্ষোভের পর প্রথম হোয়াইট হাউস সফরে যাচ্ছেন ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। সোমবার 17 নভেম্বর এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, এমবিএস নামে পরিচিত সৌদি আরবের কার্যত শাসক আগামীকাল মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে মিলিত হবেন। 2018 সালে খাশোগির হত্যাকাণ্ডকে ঘিরে উত্তেজনার পর বিশ্বব্যাপী সমালোচনার কেন্দ্রে আসেন এমবিএস। 7 বছর পর এখন তিনি নিজেকে শান্তির মধ্যস্থতাকারী হিসাবে উপস্থাপন করেছেন। রয়টার্স বলছে, তিনি এখন ইরানের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধার করছেন, গাজায় যুদ্ধবিরতির জন্য চাপ দিচ্ছেন এবং সিরিয়াকে আরব অক্ষে ফিরিয়ে আনার জন্য স্বাগত জানাচ্ছেন। একসময় ইয়েমেনের যুদ্ধে ডুবে থাকার জন্য বেপরোয়া হিসেবে পরিচিত এক রাজপুত্রের কাছ থেকে এগুলো গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সংস্কারবাদী এবং স্বৈরশাসক উভয়ভাবেই এমবিএস আধুনিক ইতিহাসে রাজতন্ত্র শাসিত সৌদি আরবের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে আবির্ভূত হয়েছেন। তিনি একটি রূপান্তর ঘটাচ্ছেন এবং দেশটির ভবিষ্যৎ গঠন কেমন হবে তা নিয়ে কাজ করছেন। মরুভূমির গোষ্ঠীগুলোর কাছ থেকে দাদা বাদশাহ আব্দুল আজিজের রাজ্য গঠন এবং ওয়াশিংটনের সঙ্গে জোট গঠনের পর সাম্প্রতিক এক দশকেরও কম সময়ের মধ্যে 40 বছর বয়সী এমবিএস একটি অদৃশ্য সামাজিক বিপ্লব ঘটিয়েছেন। সৌদি আরবে দশকের পর দশক ধরে কঠোর সামাজিক রীতিনীতি লঙ্ঘন করেছেন এমবিএস। নারীরা এখন গাড়ি চালান, কাজ করেন এবং পুরুষদের সঙ্গে অবাধে দেখা সাক্ষাৎ করেন। একসময় এগুলোর শাস্তি ছিল বেত্রাঘাত। রাজ্যে একসময় নারীদের বাধ্যতামূলক কালো আবায়া এবং হিজাব পরতে হতো, যেখানে এখন পপ তারকা এবং ফ্যাশন শো হয়।